লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড়ে জমজমাট গঙ্গাসাগর। মেলাকে কেন্দ্র করে সেজে উঠেছে কপিল মুনির আশ্রম থেকে শুরু করে মেলা প্রাঙ্গণ, রাস্তাঘাট। প্রশাসন সূত্রের খবর, চলতি বছর 1 জানুয়ারি থেকে মঙ্গলবার দুপুর 3টে পর্যন্ত 60 লক্ষ পুণ্যার্থী এসেছেন গঙ্গাসাগরে। বুধবার অর্থাৎ মকর সংক্রান্তির পুণ্যতিথিতে সেই ভিড় আরও বেশি হওয়ার সম্ভাবনা। পুণ্যস্নানে অংশ নিতে ইতিমধ্যেই বহু মানুষের সমাগম হয়েছে মেলায়। আগত তীর্থযাত্রীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের সোশ্যাল হ্যান্ডেলে একটি পোস্ট করে তিনি সকল পুণ্যার্থীর সুস্বাস্থ্য, নিরাপদ যাত্রা এবং শান্তিপূর্ণ পুণ্য স্নানের কামনা করেন। মুখ্যমন্ত্রী তার পোস্টে লেখেন, আমাদের সরকার গঙ্গাসাগর মেলাকে এক নতুন রূপ দিয়েছে। আগের সরকার এখানে তীর্থযাত্রীদের ওপর যে তীর্থ কর চাপিয়ে রেখেছিল, আমরা এসেই তা তুলে দিই। মেলায় যেতে এখন আর কোনো কর দিতে হয় না। তার উপর পুণ্যার্থীদের সুবিধার জন্য অনেক পদক্ষেপ নেওয়া হয়েছে। মেলায় আগত পুণ্যার্থীদের সুবিধার্থে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে যে বিশেষ ব্যবস্থাগুলি নেওয়া হয়েছে, দীর্ঘ পোস্টে সেই বিষয়গুলিও উল্লেখ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সকল তীর্থযাত্রীকে প্রশাসনের নির্দেশ মেনে চলার আহ্বান জানান তিনি। একই সঙ্গে শান্তিপূর্ণভাবে মেলার আনন্দ উপভোগ করার অনুরোধ করেন। গঙ্গাসাগর মেলা নিয়ে কেন্দ্র সচেষ্ট নয় বলেও নিজের পোস্টে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। আরও জানান, তার সরকারের নেতৃত্বে শীঘ্রই মুড়িগঙ্গা নদীর উপর তৈরি হবে গঙ্গাসাগর সেতু। আগামী দিনে এই সেতু তৈরি হয়ে গেলে তীর্থযাত্রীরা খুব কম সময়ের মধ্যেই গঙ্গাসাগর পৌঁছতে পারবেন। গত 5ই জানুয়ারি সেতুর শিলান্যাস করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি মাসের 12 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত চলবে ঐতিহ্যবাহী মেলা। পুণ্যস্নানের মাহেন্দ্রক্ষণ শুরু হচ্ছে বুধবার দুপুর 1টা বেজে 19 মিনিট থেকে, যা চলবে বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 19 মিনিট পর্যন্ত। মেলাকে ঘিরে ইতিমধ্যেই সাগর দ্বীপ জুড়ে তৈরি হয়েছে উৎসবের আবহ। আরও লেটেস্ট খবরের আপডেট পেতে ফলো করুন ratdin.in।